একটি সনদ বয়ান করব, মাঝখানে ওয়াসিতা চাইর, চাইর ওয়াসিতা। আমার ওস্তাদ, যার কাছে আমি বুখারী শরীফ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি, হাটহাজারী মাদ্রাসার শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে, এক ওয়াসিতা অইল। আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি পুরো বুখারী শরীফ পড়েছেন হযরতে শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ কাছে, দুই ওয়াসিতা। সৈয়দ হোসাইন আহমদ মদনী বুখারী শরীফ পড়েছেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহর কাছে। হয়টা অইল ওয়াসিতা এখন? তিন। শেখুল হিন্দের এক ওস্তাদ, অনেক ওস্তাদ, মুহাশশিয়ে বুখারী আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি। আহমদ আলী সাহারানপুরীর ওস্তাদ, ওস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক পর্যন্ত হয়টা অইল ওয়াসিতা? চাইর। আরেকটা একটু আলি বলি, আমার থেকে শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে কেবল তিন ওয়াসিতা। আমার ওস্তাদ হাকিমুল ইসলাম মুহতামিমে দারুল উলুম দেওবন্দ হযরতে কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, এক ওয়াসিতা অইল। কারি মোহাম্মদ তৈয়ব সাহেবর অনেক ওস্তাদ, এক ওস্তাদ না, তিনের ওস্তাদ আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, দুই ওয়াসিতা অইল। আল্লামা খলিল আহমদ সাহারানপুরীর ওস্তাদ শেখ আব্দুল কাইয়ুম বুদহানবী রহমতুল্লাহ আলাইহি, তিন। আব্দুল কাইয়ুম বুদহানবীর ওস্তাদ, ওস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক পর্যন্ত হ ওয়াসিতা অইল? তিন ওয়াসিতা। মাইক কেন ডিস্টার্ব করে? আওয়াজই নেই এখন। তো শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে ওয়াসিতা কজন অইল? তিনজন। এটা আলি সনদ। আরেকটা সনদ বলি আলি, তিন ওয়াসিতা শাহ ইসহাক পর্যন্ত। আমার ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, লক্ষ্মীপুর মান্দারি। মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ এক সময় হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি পুরো বুখারী শরীফ পড়েছি হযরতে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে। শেখুল হিন্দের ডাইরেক্ট বেলা ওয়াসিতা ছাত্র শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির আব্দুর রশিদ সাহেব লক্ষ্মীপুর মান্দারি। আমার ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনের ওস্তাদ হযরতে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। শেখুল হিন্দের ওস্তাদ, আরেক ওস্তাদ বলি আব্দুল গনি মুজাদ্দেদি দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আব্দুল গনি মুজাদ্দেদি শেখুল হিন্দের বিল ওয়াসিতা ওয়াসিতা, ডাইরেক্ট, ইনডাইরেক্ট দোনো তরিকায় ওস্তাদ। আব্দুল গনি মুজাদ্দিদের ওস্তাদ, ওস্তাদুল কুল শাহ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক পর্যন্ত ওয়াসিতা কত হইল? তিন। এটা আলী সনদ, শাহ ইসহাক পর্যন্ত তিন ওয়াসিতা। ওয়াল্লাহু আলাম বিসসাওয়াব। আমার এলম মোতাবেক উপমহাদেশে বর্তমান শাহ ইসহাক পর্যন্ত কেবল দুই ওয়াসিতা, এই ধরনের মুহাদ্দিস আমার এলম মতে জীবনে বাঁচি নাই, সব কবরে চলে গেছে। কেবল দুই ওয়াসিতা। তিন ওয়াসিতাওয়ালা কিছু এখনও আছে আল্লাহর ফজলে। তো আমি তিনটা সনদ বয়ান করেছি, একটা বলেছি শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে কয়টা ওয়াসিতা? চাইর। আর দুটা তিন ওয়াসিতা, তিন ওয়াসিতাওয়ালা। এখন আমার সনদ বয়ান করি দিই। আর শাহ ইসহাক থেকে উপরের দিকে, শাহ ইসহাক সাহেবের ওস্তাদ, তিনি নানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ সাহেবের ওস্তাদ, তিনির আব্বা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। শাহ ওলিউল্লাহর ওস্তাদ শেখ আবু তাহের আল মদনী, তিনির ওস্তাদ তিনির আব্বা শেখ ইব্রাহিম আল কুর্দি আল মদনী, তিনির ওস্তাদ আহমদ ইবনে মোহাম্মদ কুশাশি, তিনির ওস্তাদ আহমদ ইবনে আব্দুল কুদ্দুস সেন্নাবি, তিনির ওস্তাদ মোহাম্মদ ইবনে আহমদ আর রমলি, তিনির ওস্তাদ শেখ জাইনুদ্দিন জকরিয়া আনসারি, তিনির ওস্তাদ হাফিজ ইবনে হাজার আসকালানি, তিনির ওস্তাদ ইব্রাহিম ইবনে আহমদ তনুখি, তিনির ওস্তাদ আহমদ ইবনে আবু তালেব আল হাজ্জার, তিনির ওস্তাদ হোসাইন ইবনে মোবারক আজ জুবাইদি, তিনির ওস্তাদ শেখ আব্দুল আউয়াল হারবি, তিনির ওস্তাদ আব্দুর রহমান ইবনে মুজফফর দাউদি, তিনির ওস্তাদ আব্দুল্লাহ ইবনে আহমদ সারখসি, তিনির ওস্তাদ মোহাম্মদ ইবনে ইউসুফ ফেরবরি, ইমাম বুখারীর ছাত্র। ইমাম বুখারীর কাছে দুইবার, কেউ বলে তিনবার পড়েছে বুখারী শরীফ। ইমাম বুখারীর ওস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম, মক্কি ইবনে ইব্রাহিমের ওস্তাদ এজিদ ইবনে আবি উবাইদ, এজিদ ইবনে আবি উবাইদের ওস্তাদ হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী, সালমা ইবনে আকওয়ার ওস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এটা ধারাবাহিক সনদে মুত্তাসিল বয়ান করা হলো। মাঝখানে একজন রাবিও বাদ পড়ে না, একজন বাদ পড়লেও মুত্তাসিল তখন মুনকাতি হয়ে যায়। আমাদের আসাতিজায়ে কেরাম হাদিস শেষ করি, সনদ বয়ান করি, যারা দওরা হাদিস শেষ করেছে তাদেরকে শর্ত সাপেক্ষে সনদের এজাজত দিতেন। আমিও আমাদের উস্তাদের অনুকরণ করি, যারা দওরা হাদিস শেষ করেছেন তাদেরকে শর্ত সাপেক্ষে এজাজত দেওয়া হবে। যারা দওরা হাদিস পড়ে নাই তাদের জন্য দোয়া করবো, এজাজত দেওয়া হবে না। আল্লাহ পাক তাদেরকেও ভবিষ্যতে দওরা হাদিস পড়ার তৌফিক দান করুন। 1 নম্বর শর্ত, মনে মনে আজম বিল জজম পাক্কা এরাদা করেন, এখন থেকে নিয়ে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদার আমলের উপর মজবুত থাকতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ না করক, কোনো কারণে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা বাদ দিয়ে অন্য লাইনে চলে গেলে এজাজত থাকবে না, অটোমেটিক ক্যান্সেল। إذا فات الشرط فات المشروط। 2 নম্বর শর্ত অইল এত্তেবায়ে সুন্নতের উপর মজবুত থাকা। 3 নম্বর বিশর্তে মোতালা, মোতালা করি ফরাইবেন। এই শর্ত মোতাবেক আমল অইলে কেবল বুখারী শরীফের এজাজত না, বুখারী শরীফ হোক, সিহাহ সিত্তার যে কোনো কিতাব, সিহাহ সিত্তার বাহিরে মুয়াত্তা মালেক, মোহাম্মদ, তাহাবী শরীফ হোক, সব কিতাবের এজাজত শর্ত সাপেক্ষে। আল্লাহ পাক যদি আপনাদেরকে যারা দওরা হাদিস শেষ করেছেন, জীবনে কোনো সময় হাদিসের কোনো একটা কিতাব ফরাইবার আল্লাহ পাক সুযোগ দান করে, শর্ত মোতাবেক চলিলে আমার এই সনদের রেওয়ায়ত করে আপনাদেরকে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।